দর্শক, বৈশাখের শুরু থেকেই রাজশাহীতে পড়ছে ভ্যাবসা গরম। এই গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এই গরমে একটু স্বস্তির খোঁজে পথচারী এবং রিকশা চালক থেকে সাধারণ মানুষ আসছেন বিভিন্ন যে ভ্রাম্যমাণ শরবতের দোকান, সেই দোকানগুলোতে। আমরা দোকানের যে চিত্র আপনাদেরকে যদি একটু দেখানো দেখানোর চেষ্টা করি, এই দোকানে আমরা এসেছি এবং একটি চিত্র আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা আমরা খোঁজ পেয়েছি যে বিভিন্ন যে দোকানগুলো বসছে, সেই ব্যাঙের ছাতার মতো যে দোকানগুলো বসছে, সেই দোকানে কিন্তু যেই শরবত বিক্রি করা হচ্ছে, সেই শরবতে যেই বরফ দেওয়া হচ্ছে সেগুলো মাছের বরফ নিয়ে আসা হচ্ছে, মাছের জন্য যে বরফগুলো তৈরি করা হয় সেগুলো নিয়ে আসা হচ্ছে। এবং আমরা এই যে বরফ রাখার যেই জায়গা, তার মধ্যেই কিন্তু আমরা দেখছি মাংসও রাখা হয়েছে। সেই চিত্র যদি আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করি, সরাসরি আমরা এখানে এসে যখন দেখতে চাই ভিতরে আসলে কি আছে, সেই মুহূর্তে আমরা দেখি যে এখানে গরুর মাংস এই বরফের এখানে রাখা হয়েছে। গাপোড়া রোদে পুড়ছে পদ্মার পাড়ঘেঁষা জনপদ রাজশাহী। নগরীতে গনগনে সূর্য মাথার ওপর ঢালছে আগুন তাপ, অস্থির করে তুলছে মানুষ এবং প্রাণীকুলকে। এরই মধ্যে জীবিকার তাগিদে ভ্যাপসা গরমে যারা বের হচ্ছেন বাইরে, একটু প্রশান্তি পেতে পান করছেন রাস্তার পাশে বানানো হরেক নামের শরবত ও আখের রস, যা সাময়িক প্রশান্তি দিলেও বাড়াচ্ছে স্বাস্থ্য ঝুঁকি, কারণ হচ্ছে অশান্তির। রাস্তার ধারে ফুটপাতে শরবতে ব্যবহৃত বরফগুলো মূলত তৈরি মাছের জন্য, যা ক্লান্তি দূর করে একটু শীতল হতে ঢকঢক করে খাচ্ছেন নগরবাসী। তবে শরবতের নামে কেমিক্যাল মিশ্রিত এসব রঙিন পানিতে মেশানো বরফ কোথা থেকে আসছে তা জানে না ভোক্তা। ফলে ঠান্ডার পরশ পেয়ে সাময়িক স্বস্তি মিললেও অজান্তেই শরীরে যাচ্ছে জন্ডিস, ডায়রিয়া সহ নানা রোগের জীবাণু।
তাপমাত্রার পরিমাণ খুবই বেশি, তো ভাবলাম যে বন্ধুদের সাথে যে একটু মানে বাজার থেকে শরবত খেয়ে আসি, মনটাকে একটু ঠান্ডা করার জন্য।
ঝুঁকিপূর্ণ তো এটা খাওয়া, কিন্তু না জেনে খাইয়ে নিচ্ছি আমরা, না জানার কারণে।
সামরিক মানে কিছু জন্য আর কি, তৃপ্তি পাওয়ার জন্য এটা মানে খাচ্ছি আর কি। আসলে এটা উপকার না।
না জানার কারণে আমরা খাচ্ছি, জানলে তো কেউ খাবে না।
ক্ষতি বুঝতে পারিনি, এতে আমি খাচ্ছি দুদিন খানো, ক্ষতি বুঝতে পারিনি।
এটা খেয়ে হয়তো সাময়িক আর কি, পানির অনেক পিপাসা, খেলে হয়তো সাময়িক একটু ভালো লাগে আর কি, এই জন্য খেলাম।
কোথা থেকে আসছে এসব বরফ তা জানতে কথা হয় বিক্রেতাদের সাথে। তাদের দাবি, কারখানা এক হলেও মাছ ও শরবতের বরফ তৈরি হয় আলাদা পরিবেশে।
মাছপট্টির পুরাতন ওখান থেকে মনে করেন তৈরি করে, আমরা আইডিয়া অনুমান করে এইভাবে নিয়ে আসি।
বরফগুলো এই যে নিউ মার্কেটে বরফ ফ্যাক্টরি আছে ওখান থেকে।
ওখানে মাছের আলাদা আর আমাদের শরবতের দোকানদের আলাদা।
তৈরি হয় আপনার আসলে একবার নির্ধারিত মাছের জন্য না, মানে এটা তৈরি করে সব কিছুর জন্য। ওরা আপনার কুলফি মালাই বিক্রি হয়, আবার অনেক কিছু বিক্রি হয় শীতের।
আবার কারো কারো দাবি, নিজে মাছের জন্য তৈরি বরফ ব্যবহার না করলেও অন্য বিক্রেতারা আনছেন মাছের বরফ।
যে আমার এটা বাসার, কারণ আমি রাইস কুকারে বসাই ডিপে সেখান থেকে আমি খাওয়াচ্ছি। মাছের মিল থেকে আনতে পারে, এটা নিজের ধর্মের উপর নির্ভর, নিজের আস্থার উপর নির্ভর করে যে আমি মানুষকে কী খাওয়াবো। তারা হয়তো মিল থেকে নিয়ে আসতে পারে অথবা মাছের আড়ত থেকে নিয়ে আসতে পারে, যে যেগুলো মাছের আড়ত দ্বারা বেঁচে গেছে সেগুলো হয়তো তারা কন্ট্যাক্ট করে কম দামে পাচ্ছে।
মাছের বরফ লাগে দূর থেকে, আমরা তো এদিক থেকে ব্যবহার করি না, যেহেতু আমরা আমচত্বরের, যেহেতু ভালো লাগুক ষাট টাকা আমার ভালো জিনিস খাওয়াবো, খারাপ জিনিস খাওয়াবো না মানুষকে। অনেকে করতে পারে, আমরা যেহেতু আমরা লিই না সব জায়গাতে পারে।
জানতে চাই কেমন পরিবেশে তৈরি হয় এসব বরফ। কারখানায় গিয়েই চোখে পড়ল বাইরে নোংরা ও ময়লা জায়গায় বিক্রির উদ্দেশ্যে ভাঙা হচ্ছে বরফের পাটা। সেখান থেকেই বরফ নিয়ে গেলেন পদ্মা গার্ডেনের এক শরবত বিক্রেতা।
দশ টাকা গ্লাস পদ্মা গার্ডেনে। না না, এই মাছের জন্য এটা আলাদা, এই মাছের জন্য আছে নোংরা একটা আছে, এটা পরিষ্কারটা।
শরবত ও মাছের জন্য কিভাবে তৈরি হয় আলাদা বরফ তা নিয়ে প্রশ্ন ঘুরপাক খেলেও ক্যামেরায় কথা বলতে নারাজ কারখানার মালিক।
সব কাজেই লাগে এটা, কারণ আপনি লাশের লেগেও লাগে, একটা লাশের লেগেও লাগে। মানে আপনি এখন যদি নিয়ে যান, নিয়ে যায় যদি ভালো কাজে যদি ব্যবহার করেন তাহলে ভালো কাজে ব্যবহার হবে, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ কাজে ব্যবহার হবে, এটাই।
এদিকে চিকিৎসকরা বলছেন, এসব শরবত পানে তৃষ্ণা মিটলেও স্বাস্থ্যহানির ঝুঁকি বাড়ছে, কারণ এতে রয়েছে ডায়রিয়া, কলেরা সহ নানা রোগের জীবাণু।
অস্বাস্থ্যকর রাস্তার পাশে যেসব বরফ অথবা আইসক্রিম অথবা কুসুরের যে রস এগুলো বিক্রি করা হচ্ছে, এগুলো যদি পরিষ্কার পানি দিয়ে না করা হয়, তৈরি না করা হয়, হাত পরিষ্কার করে ধুয়ে না করা হয়, তাহলে তো জীবাণু থাকতেই পারে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ভাইরাসে সংক্রমিত হতে পারে এবং এখান থেকে হেপাটাইটিস ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে হেপাটাইটিস এ, হেপাটাইটিস এটাই ছড়িয়ে যায় বেশি, এবং ডায়রিয়া হতে পারে, একটি রোগ হতে পারে টাইফয়েড, টাইফয়েড ফিভার হতে পারে এখান থেকে।
আর রাস্তার পাশে বিক্রিত এসব শরবতের নামে কি খাচ্ছেন ক্রেতারা তা নিয়মিত তদারকির দাবি সচেতন মহলের। তারেক রহমান, পদ্মা টাইমস, রাজশাহী।